টুনি বলো তো ই
ই ও আ।
ও আ। কেমন কেমন টেস্টি?
উ উ। মা, নান হয়ে গেলাম।
এই টুনি, এক বোতল পানি নিয়ে যাও, রাস্তায় পানি তৃষ্ণা পেলে পানি খেতে পারবে। এই টুনি দাঁড়াও, এই ছাতাটা নিয়ে যাও, রাস্তায় যদি বৃষ্টি হয় ছাতাটা নিয়ে যাও। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই টুনি, এই মুড়িগুলো মেখে তারপর খাও। এই টুনি, এই মুড়ি মুখে মাখছো কেন?
কি? তুমি তো বলে মুই মুই মেখে তারপরে খেতে।
আরে বোকা টুনি, আমি তো পেঁয়াজ কাঁচামরিচ চানাচুর দিয়ে মাখতে বলেছি, মুখে মাখতে বলিনি। বোকা টুনি।
এই ঈদে মাখতে বলেছে আমি।
টুনি আজকে বেলুন ফাটিয়ে কি গিফট পায় আমরা দেখবো। নাও টুনি, বেলুনটা ফাটাও, ফাটাও। দেখো তো কি গিফট পেলে। কি পেয়েছো? কি পেয়েছো এগুলো? চকলেট। তুমি খুশি? খুশি? এই টুনি, খুশি তুমি?
হুম।
কি খাচ্ছো?
চকলেট।
আমাকে একটু দাও।
দিব না।
দিবে না? এই দেখো আমি কোন আইসক্রিম এনেছি।
মা, আমি
এই না না না, নিবে না, নিবে না, নিবে না।
চকলেটটা দেবো।
দেখেছো, এই চকলেট দিয়ে আমাকে উল্লু বানিয়ে কোন আইসক্রিমটা নিয়ে নিল। কি পাজি। এই টুনি, কি খাচ্ছ?
কোন কোন আইসক্রিম।
কোন আইসক্রিম খাচ্ছ? আমাকে একটু দাও।
না, দেবো না।
একটু দাও, একটু দাও। এই এই নাও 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 নাও, থাক থাক থাক, আমি খাবো না, আমি খাবো না, তুমিই খাও। কিপটে টুনি।
মা, আমি মাকে তোমাকে কিছু লাগবে?
এই টুনি, না, আমার কিছু লাগবে না, তুমি যাও মার্কেটে যাও। এই টুনি, শুনে যাও, আমার জন্য একটা শাড়ি কিনে এনো।
ঠিক আছে।
ঠিক আছে, এবার যাও। এই শুনে যাও, শুনে যাও, আমার জন্য একজোড়া জুতো এনো।
ঠিক আছে।
ঠিক আছে, যাও। এই শুনো টুনি, আমার জন্য একটা হেয়ার ক্লিপ এনো। এই টুনি শুনে যাও।
আবার কি হলো?
আমার জন্য একজোড়া চুড়ি এনো। এই টুনি, এই টুনি শুনে যাও।
কি? দূর, আমি মার্কেটে যাবো না, যাবো।
এই থাক, আমার কিছু লাগবে না, যাও যাও, তুমি মার্কেটে যাও, যাও, আমার কিছু লাগবে না, যাও।
টুনির জন্য চকলেট এনেছি, যাই টুনিকে দেই গে। হ্যাঁ টুনি, তোমার জন্য চকলেট এনেছি। এটা তো টুনি না, এটা কে? মা, এটা তো ভূত। আমি চলে যাই, চলে যাই, আমি ভয় পাচ্ছি। মা, আমি তো ভূত না, আমি তো টুনি।
ও তুমি টুনি? এই নাও, এই নাও, তোমার জন্য চকলেট এনেছি, না খাও।